তৃতীয় নসিহত যেটা হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন, সেটা হলো লা ইয়াশরাবান্না খামারান ফাইন্না রাসু কুল্লি ফাহিশা। দ্বিতীয় নাম্বার যেটা হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করে গিয়েছিলেন, সেটা হলো, ও মুআজ বিন জাবাল, তুমি যেন শরাব পান না করো, কারণ শরাবটা হলো প্রত্যেকটা গুনার জড় হলো শরাব পান করা। যদি কোনো ব্যক্তি দুনিয়ার ভিতরে শরাব পান করে, তার দ্বারাই হর ধরনের গুনাহ হওয়ার সম্ভব, প্রত্যেক ধরনের গুনাহ হওয়া সম্ভব, যে প্রত্যেক ধরনের গুনার ভিতরে লিপিবদ্ধ হয়ে যাবে। এই জন্য হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরাব পান করার জন্য মানা করেছিলেন। মহতরম দোস্ত বুজুর্গ, তৃতীয় নাম্বার নসিহত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছিলেন? যে শরাব যেন না কি করে, শরাব যেন পান না করে, কারণ শরাবটা হলো প্রত্যেকটা গুনাহ জড় হলো শরাব পান করা। মহতরম দোস্ত বুজুর্গ, যেরকম কিতাবের ভিতরে মিসাল, উদাহরণস্বরূপ একজন ব্যক্তির কাছে একজন ব্যক্তি একখানে এক জায়গায় গিয়েছিলেন, যাওয়ার পরে দেখেন যে একটি বর্তনের উপরে একটি গ্লাসের মধ্যে শরাব রাখা আছে এবং কি একটি ঘরের ভিতরে একজন মহিলা ছিল। তখন ওই ব্যক্তিটা কি করলেন? শরাব পান করলেন। শরাব পান করা তো একটা গুনাহ, সে একটা গুনাহ করলো। তারপরে শরাব পান করার পরে তার দিমাগ ঠিক নাই, মাথার মগজ ঠিক নাই, না থাকার কারণে সে অন্য ঘরের ভিতরে যে মহিলা ছিল তার সাথে কি করছে? জেনার ভিতরে লিপিবদ্ধ হয়ে গেছে। যখন তিনি জেনা করলেন, জেনা করার পর তাকে কি করে দিয়েছেন? কতল করে দিয়েছেন। দেখেন, সিরিফ প্রথমে খালি শরাব পান করেছিল, শরাব পান করার কারণে তার দ্বারা দুইটা গুনাহ হয়ে গেছে। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শরাব পান করা প্রত্যেক গুনার জড় হলো শরাব পান করা। তাই যেন শরাব যেন কেউ না পান করে মাতুম দোস্ত বুজুর্গ। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, ওগো আল্লাহর নবী, আপনি বলিয়া দেন আল্লাহ রব্বুল আলামিনের নজদিকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোন গুনাহগুলি সবচেয়ে বড় গুনাহ? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে কোনো মানুষকে না হক কতল করা এটা আল্লাহর নজদিকে বহুত বড় গুনাহ। যে যদি কোনো ব্যক্তি, যদি কোনো মানুষ অন্য কোনো মানুষকে না হক কতল করে, না হক যদি লড়াই ঝগড়া করে, সেটা আল্লাহ রব্বুল আলামিনের নজদিকে বহুত বড় একটি গুনাহ।
তাই দেখেন শরাব পান করে কি করলো তিনি?
তাই দেখেন শরাব পান করে কি করলো তিনি?
নাহক একজনকে কতল করলো এবং কি একজনের সাথে জেনাও করলো।
নাহক একজনকে কতল করলো এবং কি একজনের সাথে জেনাও করলো।
কি করলো?
কি করলো?
জেনাও করলো। তাহলে আমাদেরকে কি করতে হবে?
জেনাও করলো। তাহলে আমাদেরকে কি করতে হবে?
শরাব, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরাব পান করার জন্য মানা করেছিলেন।
শরাব, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরাব পান করার জন্য মানা করেছিলেন।